হ্যালো স্টুডেন্টস, আমার নাম শুভজিৎ দাস এবং আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হলো 2D introduction for class 9th and class 10th। ঠিক, তো আমাদের সামনে আজকে প্রথমে যে ফিগারটা রয়েছে সেটা হলো একটা আয়তক্ষেত্র। হ্যাঁ, তো এই ফিগারটা আমরা সবাই দেখেছি এবং এটার নাম হলো একটা আয়তক্ষেত্র। এবং এর কি কি রয়েছে? এর দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে এবং এর রয়েছে একটা কর্ণ। ঠিক আছে, তো আমরা প্রথমে জেনে নেব আয়তক্ষেত্রের পরিসীমা। ঠিক আছে, তো প্রথমে জেনে নেব আমরা আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমাটা কোন সময় আমরা বের করব? যদি আপনাকে বলে দেয় যে একটি আয়তাকার জমি রয়েছে এবং এটার চারদিকে বেড়া দিতে হবে, তখনই আমরা পরিসীমা বের করব। ঠিক, তো পরিসীমাটা হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। ঠিক আছে, এবং তারপর আমরা নেক্সট দেখে নেব আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। আর কর্ণের দৈর্ঘ্য আমরা কোন সময় বের করব? যদি বলে দেয় যে আয়তাকার একটি ঘর রয়েছে এবং ওই ঘরের মধ্যে আমরা সবচেয়ে বড় কোন মাপে স্টিকটা রাখতে পারবো, কিভাবে রাখলে সবচেয়ে বড় স্টিক রাখতে পারবো, এরকম প্রবলেম আসলে আমরা এটার কর্ণ বের করি। ঠিক, তো কর্ণের ফর্মুলা একদম সোজা, সেটা হলো রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক। ঠিক আছে, আর এখন আমরা জেনে নেব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল অ্যাকচুয়ালি কোন সময় বের করব আমরা? যখন আমাদের বলবে যে আয়তাকার একটা জমি রয়েছে এবং ওটার ভিতরে কতটুক জায়গা রয়েছে, ঠিক আছে, হ্যাঁ, ওই জমিটার যখন ক্ষেত্রফল বের করতে বলবে, যে এই পুরাটা জায়গা যখন বলবে বের করার জন্য, তখন আমরা ওটার ক্ষেত্রফল বের করব। ঠিক আছে, তো ক্ষেত্রফলটা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক। ঠিক আছে, তো আরেকটা জিনিস আমি তোমাদের বলি যে যখন আমরা অনেকে বুঝতে পারি না যে ইউনিটটা কোন সময় বসাবো, কি ইউনিট বসাবো, এককটা ওটা কি বর্গ একক হবে না একক হবে। ঠিক আছে, তো যখন আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বার করব তখন আমরা এককই বসাবো, যখন আমরা ওটার কর্ণের দৈর্ঘ্য বের করব তখনও আমরা এককই বসাবো, যখন আমরা এটার ক্ষেত্রফল বের করব তখন আমরা এটার বর্গ একক লিখব।
ঠিক? তো এটাই হলো আয়তক্ষেত্র। এবং তারপর আমরা চলে যাব নেক্সট টপিকে। তো এখন আমরা দেখে নেব একটা বর্গক্ষেত্র, ঠিক? তো বর্গক্ষেত্রের বিষয়ে একটা মজার বিষয় রয়েছে কি, বর্গক্ষেত্রের প্রতিটি বাহুই সমান, ঠিক? তো আমি ধরে নিলাম বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুই কি এ একক, ঠিক? এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ, ঠিক আছে? তো আমরা প্রথমে আয়তক্ষেত্রের মতোই বর্গক্ষেত্রেরও তিনটা জিনিস দেখে নেব, ঠিক রয়েছে? তো প্রথমে দেখে নেব বর্গক্ষেত্রের পরিসীমা, ঠিক আছে? তো তোমাদের এটা মনে রাখতে হবে না, জাস্ট বুঝে নাও, তাহলে আশা করি সবসময় মনে থাকবে। হ্যাঁ, এটাকে একদম মুখস্থ করতে হবে না। তো ভালো করে বুঝাচ্ছি, দেখে নাও। হ্যাঁ, তো বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে কি, হ্যাঁ, বর্গক্ষেত্রেও সেম, সাইডের যে বাহুগুলি রয়েছে এই সবটি বাহু যোগ করলেই তার পরিসীমা বেরিয়ে যাবে, ঠিক আছে? তো বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে, হ্যাঁ, কয়টা বাহু রয়েছে এটার? একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে? তো এটা কি হবে? 4 ইন্টু বাহু আর সাথে হবে একক, ঠিক আছে? তারপর আমরা দেখব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কোন জায়গাটা? এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে? কর্ণের দৈর্ঘ্য রয়েছে রুট ওভার অফ 2 ইন্টু বাহু একক। আর দেখে নেব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? একদমই সোজা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু ইন্টু বাহু বর্গ একক, ঠিক আছে? তো আগে যেটা বলেছিলাম যে কোন সমকোণটা বের করতে হবে, তোমাদের মনে আছে তো? তাই এটাতে আর বলছি না। তারপর আমরা চলে যাব নেক্সট ফিগারে। তারপর আমরা আলোচনা করব ত্রিভুজ নিয়ে, ঠিক? তো ত্রিভুজ কিন্তু অনেক প্রকার, ঠিক আছে? তার মধ্যে এখন আমি তিন প্রকার ত্রিভুজ নিয়ে আলোচনা করছি। সেটা হলো, একটা হলো সমবাহু ত্রিভুজ, যার প্রতিটি বাহুই কি সমান, ঠিক আছে? এবং প্রতিটি বাহুকে আমি এ এ এ ধরতে পারি, ঠিক আছে? তারপর দেখে নেব আমরা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো সমকোণী ত্রিভুজ কোন সময় বুঝবো যে এটা সমকোণী ত্রিভুজ? যখন এই ত্রিভুজের যে কোনো একটা বাহু 90 ডিগ্রি হবে, ঠিক আছে, 90 ডিগ্রি হবে, তখন আমরা বুঝতে পারবো যে এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তারপর দেখে নেব একটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে? তো বিষমবাহু ত্রিভুজ মানে কি? যার একটি বাহু ও সমান নয়, ঠিক আছে? যেমন আমি ধরে নিয়েছি এ বি সি, ঠিক আছে? তো এখন আমরা দেখে নেব এটার ক্ষেত্রফলগুলো।
প্রত্যেকটার আলাদা আলাদা করে ক্ষেত্রফল আমি ডিসকাস করে নিচ্ছি। তো প্রথমে দেখব একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে root over of 3/4 into বাহু স্কয়ার, ঠিক আছে? হ্যাঁ, এবং সাথে থাকবে বর্গ একক। তারপর সমবাহু ত্রিভুজের উচ্চতা, উচ্চতা কোন জায়গাটাকে বোঝায়? এই জায়গাটাকে, ঠিক আছে? তো সমবাহু ত্রিভুজের উচ্চতা কি হবে? Root over of 3/2 into বাহু, ঠিক আছে? তো এটা তো উচ্চতা বের করেছি, তাই এটার সাথে আমরা শুধু একক লিখব, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই? তারপর আমরা চলে যাচ্ছি একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে? তো সমকোণী ত্রিভুজ হলো আমাদের কাছে এটা, এবং এটার ক্ষেত্রে কি কি রয়েছে দেখো। এটার ক্ষেত্রে এটারে আমরা বলি কি উচ্চতা, এবং এটা হলো ভূমি, ঠিক আছে? তো একদমই সোজা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, ঠিক আছে? তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, হাফ ইন্টু ভূমি মানে এই জায়গাটা ইন্টু উচ্চতা এই জায়গাটা, ঠিক আছে? সাথে থাকবে বর্গ একক। ওকে, বুঝতে পেরেছো তোমরা সবাই? এবং তারপর আমি চলে যাচ্ছি একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করা, হ্যাঁ, একটু টাফ, কিন্তু আমরা শিখে নেব, ঠিক আছে? তো এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার যে সূত্রটা, ওটা কে আবিষ্কার করেছে তোমরা জানো? ওটা করেছে হেরন, ঠিক, বিজ্ঞানী, সরি, অঙ্কবিদ হেরন, ঠিক আছে? তো ওই হেরনের ফর্মুলাটা দিয়ে আমরা এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, ঠিক আছে? তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার ফর্মুলাটা হলো রুট ওভার অফ, ঠিক আছে, root over of S into S minus A into S minus B into S minus C, ঠিক আছে, সাথে বর্গ একক। আর এখানে আমরা এ মানে কি, বি মানে কি এবং এস মানে কি ওটাও ব্যাখ্যা করে দিচ্ছি। তো এ হলো একটা বাহু, বি অপর একটি বাহু, আর সি অপর একটি বাহু। তাহলে এস কি হবে এখানে? এস মানে হলো অর্ধ পরিসীমা, সীমা। এস মানে হলো অর্ধ পরিসীমা, ঠিক আছে? এবং অর্ধ পরিসীমাটা বের করব কিভাবে আমরা? S equal to A plus B plus C divided by 2, ঠিক আছে? তো আগে যে ফিগারগুলি দেখেছিলাম আমরা, পরিসীমা মানে কোন জিনিসটাকে বোঝায়, কোন জায়গাটাকে বোঝায়? পরিসীমা মানে এই সাইডের যে বাহুগুলি আসছে এই সবটি বাহুকেই বোঝায়, ঠিক আছে? তো বাহুগুলির যোগফল করে ওটাকে 2 দিয়ে ভাগ করলেই অর্ধ পরিসীমা বেরিয়ে আসবে। তো এইভাবেই আমরা দেখে নিলাম একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতা, একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল এবং একটি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তারপর চলে যাব আমরা নেক্সট ফিগারে। তো এখন আমরা দেখে নেব বৃত্ত। ওকে, তো বৃত্তে কি রয়েছে? বৃত্তের যে আকারটা, এটা হলো একটা গোল শেপ। ওকে, আর বৃত্তে যে যে জিনিসগুলি আমরা দেখব সেটা হলো বৃত্তের ব্যাস। তো কোন জায়গাটাকে বৃত্তের ব্যাস বলা হয়? দেখো, এই যে সম্পূর্ণ জায়গাটা দেখছো তোমরা, বৃত্তের পরিধির এক বিন্দু থেকে আরেক বিন্দু যেটা সেন্টার দিয়ে যাবে, বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, ওটাকে বলা হয় বৃত্তের ব্যাস। ওকে, তো আমরা যদি এই জায়গাটাকে আর ধরে নেই, তাহলে অবশ্যই এই জায়গাটাও আর হবে। এতটুক জায়গা আমি আর ধরেছিলাম, ঠিক আছে? তো এই জায়গাটাও আর হবে। সো বৃত্তের ব্যাস মানে কোন জায়গাটা? এই সম্পূর্ণ জায়গাটা। তো বৃত্তের ব্যাস হবে আর প্লাস আর। কি হবে? আর প্লাস আর মানে 2r একক। আর বৃত্তের ব্যাসার্ধ হবে এই জায়গাটা। কেউ যদি এই জায়গাটাকেও বলে ব্যাসার্ধ, এটাও হবে, কোনো প্রবলেম নেই। এটাও ব্যাসার্ধ, এটাই ব্যাসার্ধ। হ্যাঁ, তো ব্যাসার্ধকে আমরা আর ধরে নিলাম, আর একক। তারপর আমরা দেখব বৃত্তের পরিধি। ওকে, বৃত্তের পরিধি। তো কোন জায়গাটাকে আসলে বৃত্তের পরিধি বলা হয়? এই যে তোমরা দেখতে পারছো বাইরের যে, হ্যাঁ, রাউন্ড শেপটা, ওই জায়গাটাকেই বলা হয় বৃত্তের পরিধি। তো এই জায়গাটা আমরা বের করার ফর্মুলাটা দেখব। বৃত্তের পরিধির ফর্মুলা হচ্ছে 2 পাই আর। কি হবে? 2 পাই আর। ওকে, তো 2 পাই আর একক। আর দেখে নেব আমরা বৃত্তের ক্ষেত্রফল। হ্যাঁ, তো বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, বর্গ একক। ওকে, তো আমরা কি কি দেখলাম? বৃত্তের ব্যাস, অর্থাৎ এই সম্পূর্ণ জায়গাটা যেটাকে 2r বলা হয়, বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এই জায়গাটাও হতে পারে, এই জায়গাটাও হতে পারে, এই জায়গাটাও হতে পারে, হ্যাঁ, যেটাকে আমরা ধরে নিলাম আর। হ্যাঁ, আর কেন ধরলাম? ইংলিশে ওটাকে রেডিয়াস বলা হয়, যার কারণে আমি ওটাকে আর লিখলাম। আর বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি এই সম্পূর্ণ জায়গাটা, অর্থাৎ 2 পাই আর। হ্যাঁ, তারপর দেখলাম বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। ওকে, তো এখানে পাই কোন সময় আসে? যখন একটা সার্কেল শেপ চলে আসে আমাদের সামনে, তখন ওটার ক্ষেত্রে পাই চলে আসে। ওকে, আর পায়ের মানগুলি আমরা দেখে নেব। পায়ের মান 22/7 হতে পারে, পায়ের মান 3.14 হতে পারে, পায়ের মান 180 ডিগ্রিও হতে পারে। তো যেহেতু আমরা 2D-র, হ্যাঁ, প্রবলেমগুলি দেখবো, তাহলে এই দুটা থেকে যে কোনো একটা হতে পারে। ওকে, হ্যাঁ, তারপর আমরা দেখে নেব নেক্সট ফিগার। তারপর আমরা দেখে নেব রম্বস। ঠিক আছে, তো রম্বস আসলে কি সেটা আগে বুঝে নিই। হ্যাঁ, rhombus as like a kite, একটা ঘুড়ির মতো শেপ হবে। আর রম্বসেরও, হ্যাঁ, প্রতিটি বাহুই সমান হবে বর্গক্ষেত্রের মতোই, কিন্তু তার কর্ণের দৈর্ঘ্যগুলো সমান হবে না। তাই আমি, হ্যাঁ, দুটোকে আলাদা আলাদা করে ধরে নিয়েছি। একটা কর্ণকে ধরে নিলাম D1, আরেকটাকে ধরে নিলাম D2। ঠিক আছে, আর ডি ধরলাম কেন? ডি, হ্যাঁ, হলো ডায়াগোনাল, কর্ণের, হ্যাঁ, প্রোনাউন্সিয়েশনে ডায়াগোনাল আসে, তাই ডি ধরে নিলাম। তো আমরা দেখে নেব রম্বসের ক্ষেত্রফল। ওকে, তো রম্বসের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। কি বললাম? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ D1 আর D2 গুণ করতে হবে, সঙ্গে হাফ থাকবে। এটাই হলো একটা রম্বসের ক্ষেত্রফল। ওকে, বর্গ একক হবে। তারপর দেখব আমরা রম্বসের পরিসীমা। রম্বসের পরিসীমা, পরিসীমা কোন জায়গাটা হবে? এই সাইডের যে সাইডগুলি দেখছো, এই সাইডগুলির সাম, অর্থাৎ যোগফলকে বলা হয় পরিসীমা। তো রম্বসের পরিসীমা হবে half into root over of, হ্যাঁ, D1 square plus D2 square. Okay, তো D1 D2 আমি আগেই বলেছিলাম যে কর্ণগুলিকে বোঝাচ্ছে, তাই আমি শর্টকাটে লেখার জন্য D1 square plus D2 square লিখেছি। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একক হবে।
তারপর আমরা তার সাথেই রয়েছে একটা ফিগার সামন্তরিক। কি? সামন্তরিক। সামন্তরিক এর কি কি রয়েছে দেখো, সামন্তরিকেও রয়েছে আয়তক্ষেত্রের মতোই, কিন্তু ওটা একটু কার্ভ এবং তার কর্ণগুলি সমান নয়, ঠিক আছে? এই কর্ণটা একটু বড় হবে, এই কর্ণটা একটু ছোট হবে, আমি আর আঁকলাম না। তো সামন্তরিকে কি কি রয়েছে দেখো, এটা হলো সামন্তরিকের ভূমি, লিখেছি আমি ভূমি, বেস, আর এটা হলো সামন্তরিকের উচ্চতা, উচ্চতা হলো এইচ, হাইট। আর উচ্চতাটা কি হবে? সবসময় উচ্চতাটা লম্ব হবে, যে কোনো বাহুর উপর উচ্চতা সবসময় লম্বই হয়, 90 ডিগ্রি হতে হবে। তো সামন্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফলটা হবে, হ্যাঁ, ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। ওকে, তো সামন্তরিকের ক্ষেত্রফল হবে ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। তারপর আমরা চলে যাব নেক্সট ফিগারে। এখন আমরা দেখব ট্রাপিজিয়াম, ঠিক আছে? তো ট্রাপিজিয়ামকে এভাবে আঁকা যায়, এভাবে আঁকা যায়, নো প্রবলেম, ঠিক আছে? তো ট্রাপিজিয়ামে রয়েছে একটা এ বাহু এবং এ বাহু, আর লক্ষ্য করে দেখবো আমরা এই বাহুটা আর এই বাহুটা কি হয়, সমান্তরাল পরস্পর, যার কারণে আমি লিখেছি PQ সমান্তরাল RS। তো সমান্তরাল আসলে কি, ওটা আমরা একটু শর্ট বুঝে নেব। সমান্তরাল কথার অর্থ হলো দুটো রেখা, হ্যাঁ, কে অসীম দূরত্ব পর্যন্ত যদি আমরা বৃদ্ধি করে দিই, তারপরও যদি একটা একটাকে ছেদ না করে, তাহলে আমরা বলতে পারি, হ্যাঁ, এই দুটা সরলরেখা পরস্পরকে সমান্তরাল। ওকে, তো এই বাহুটা এবং এই বাহুটাকে যদি আমরা অসীম দূরত্ব পর্যন্ত বৃদ্ধি করে নেই, কিন্তু তারা কখনো পরস্পরকে ছেদ করবে না, তাই আমরা এই দুটা বাহুকে বলতে পারবো সমান্তরাল, অর্থাৎ PQ সমান্তরাল RS। ওকে, তো এখন আমরা জেনে নেব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমান্তরাল বাহুদের সমষ্টি, হ্যাঁ, ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব বর্গ একক। তো কি লিখলাম আমি? সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব। আর মধ্যবর্তী দূরত্বটা কোন জায়গাটা? এই জায়গাটা মধ্যবর্তী দূরত্ব। ওকে, তো আজকের জন্যই এটাই। এবং 2D-তে যে ফিগারগুলো রয়েছিল আমি চেষ্টা করেছি সবগুলি ব্যাখ্যা করার জন্য, এবং আগামী ক্লাসে আমি চেষ্টা করব 3D যে টপিকগুলো রয়েছে, 3D যে ফিগারগুলো রয়েছে ওটা ব্যাখ্যা করার জন্য। তো আপনারা যদি আমার এই ক্লাসগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলের নাম হচ্ছে, ইউটিউবে রয়েছে চ্যানেলের নাম এক্সপ্লোর ম্যাথমেটিক্স, এবং এটাতে আমি ক্লাস 6 টু 10th এর টপিক ওয়াইজ ম্যাথ এর যে ইউনিটগুলি রয়েছে সবগুলি সহজ এবং সরল বাক্যে ব্যাখ্যা করার চেষ্টা করব। হ্যাঁ, যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।